স্টুডেন্টস, আজ আমরা ক্লাস 8-এর মূলদ সংখ্যা ধারণা যে অঙ্কটা চলছিল তার নিজে করি 3.1-এর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা মূলদ সংখ্যার কনসেপ্টটা নিয়ে আলোচনা করেছি। যদি কিছু অসুবিধা থাকে ভিডিওটা আরেকবার দেখে নিও প্লেলিস্ট থেকে। আজকে নিজে করি 3.1-এর অঙ্কগুলো আলোচনা করব। নিজে করি 3.1, তাই তো? তাহলে দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, একের দাগের একেরটা কি বলেছে, বলেছে নিচের সমীকরণগুলি সমাধান করে, নিচের সমীকরণগুলি সমাধান করতে বলেছে। প্রতিটি সমীকরণের বীজ মূলদ সংখ্যা কি মূলদ সংখ্যা নয় সেটা বলতে বলেছে। তাহলে সমীকরণটা কি আছে, 5x সমান 30, তাই তো? তাহলে এটা যদি আমরা সমাধান করি কি আছে, x সমান 30। আচ্ছা, এখানে 5টা এক্সের সঙ্গে কিভাবে ছিল দেখো, গুণের আকারে ছিল, 5 ইন্টু এক্স সমান 30 ছিল। তাহলে এক্সে যখন সমান চিহ্ন এদিকে সংখ্যাটাকে নিয়ে আসবো 5টাকে, তাহলে এটা গুণে ছিল মানে এটা এদিকে এলে ভাগ হয়ে যাবে, তাই তো? তাহলে এবারে কাটাকাটি করি আমরা, 5 একে 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, তাহলে বা এক্স সমান 6। আচ্ছা, এবারে বলো এক্স সমান 6, এই 6টা সমীকরণের বীজ, তাহলে সমীকরণের বীজটি কত হচ্ছে বলো? সমীকরণের বীজ 6। এবার বলো যে 6টা কি মূলদ জাতীয় সংখ্যা হচ্ছে? দেখে নিই, 6কে আমরা 6/1 লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। তাহলে 6/1 এটা তো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, আবার কিউ যেখানে not is equal to 0 হচ্ছে, তার মানে এটা শর্ত প্রমাণ করছে, তাই তো? তাহলে সমীকরণের বীজ 6 মূলদ সংখ্যা, 6 মূলদ সংখ্যা। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা এবার আলোচনা করি। পরেরটা কী বলেছে, দুইয়ের দাগে সমীকরণটা বলেছে 2x plus x minus 1/2 সমান 5, তাই তো? এবারে সমাধান করি, বা দেখো এখানে কিছু নেই মানে কি জানবো, 1 আছে, 2 একে লসাগু করলে 2 একে 2 হচ্ছে, 1 কত দিতে 2, 2 দিতে, তাহলে 2 গুণিত 2x লব প্লাস 2 কত দিতে 2, 1 দিতে, তার মানে x minus 1 গুণিত 1। আচ্ছা, যেমন সমান চিহ্নের এদিকে 5 ছিল 5 থাকবে, বা এবার সরল করি, 2 দুগুণে 4, 4x plus x minus 1-এর সাথে 1 গুণ করলে x minus 1/2 সমান 5। তাহলে বা দেখো এটা যদি নিচে কিছু নেই মানে কি জানবো, 1 জানবো, তাহলে সমান চিহ্ন এদিকে থাকলে কি হয়, কোনাকুনি গুণ হয়, তাই তো? তাহলে এটা যদি পুরোটা কোনাকুনি গুণ হয়, একের সাথে যাবতীয় গুণ করলে সেটা ওই সংখ্যাটাই থাকে, তাহলে 4x plus x minus 1 আর 5 আর 2 যদি গুণ করা হয় 5 গুণিত 2, 5 গুণিত 2, তাহলে এটা সমাধান করি 4x plus x সমান 5x, 5x minus 1 সমান 5 2 10, বা তাহলে 5x সমান কী পাচ্ছি দেখো, 5x সমান 10, বিয়োগ চিহ্ন ছিল যখন সমান চিহ্ন আগে বাম দিকে 1 ছিল, তাহলে একটা যখন সমান চিহ্ন ডান দিকে নিয়ে যাবো তাহলে কী হবে, চিহ্নটা পরিবর্তনে যোগ হবে, 1 হবে। তাহলে বা 5x সমান 11, তাহলে x সমান কত পাচ্ছি বলো আমরা, x সমান 11। আর যেহেতু 5টা এক্সের সাথে গুণ অবস্থাতে ছিল তাহলে সমান চিহ্ন অপর দিকে গেলে কী হচ্ছে 5। তাহলে এখানে সমীকরণের বীজটা কী হচ্ছে বলো, সমীকরণের বীজ 11/5। আচ্ছা, এটা মূলত সংখ্যা না মূলত সংখ্যা নয় বলো? অবশ্যই মূলত সংখ্যা, কারণ কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, যেখানে Q not is equal to 0 হচ্ছে, কারণ কিউ এর মান কত 5। তাহলে সমীকরণের বীজ 11/5 একটি কি বলো মূলত সংখ্যা, তাই তো? আচ্ছা, এবার পরের অঙ্কটা দেখি। তাহলে পরের অঙ্কটা কি বলেছে, পরের অঙ্কটা তিনের দাগে কি বলেছে দেখো, সমীকরণটা বলেছে x by 5 plus 2/7 is equal to x by 10, তাই তো? তাহলে সমাধান করি, বা 5 আর সাথে লসাগু করবো, 5 আর 7 দেখো দুটোই মৌলিক সংখ্যা, আর আমরা জানি মৌলিক সংখ্যা লসাগু মানে সংখ্যা দুটির গুণফল, তাহলে 5 4 সাথে গুণ করে 5 7 35। আচ্ছা, 5 কত দিতে 35, 7 দিতে, তাহলে 7 ইন্টু লব এক্স প্লাস 7 কত দিতে 35, 5 দিতে, তো 2 গুণিত 5 সমান সমান চিহ্নের আছে এক্স বাই 10, বা সরলটা করে নিই 7x plus 5 দুগুণে 10 বাই 35 সমান কত হচ্ছে বলো, এক্স বাই 10। আচ্ছা, এবার আমরা কী করব, কোনাকুনি গুণ, তাহলে বা কোনাকুনি গুণ করলে কত হচ্ছে 10 গুণিত 7x plus 10, তাহলে কত হচ্ছে, এদিকে কোনাকুনি গুণ করে কত হচ্ছে এক্স গুণিত 35। তাহলে বা সরলটা করি, দেখো 10 বন্ধনী বাইরে আছে, তার মানে 10টা বন্ধনী ভেতরে থাকা প্রতিটা সংখ্যার সাথে আলাদা আলাদা করে গুণ হবে, তাহলে 10 গুণিত 7x বা 7x plus 10 গুণিত 10 সমান কত হচ্ছে বলো, 35 ইন্টু এক্স মানে 35x, বা 10 সাথে 70, 70x plus 10 10-এ 100 সমান কত হচ্ছে বলো 35x। তাহলে আমরা অঙ্কটা দেখো যে এক্স জাতীয় পদগুলোকে সব একদিকে নিয়ে আসবো আর ধ্রুবক পদগুলোকে এক সাইডে নিয়ে যাব। তাহলে এখানে কত হচ্ছে বলো 70x minus 35x সমান কত হচ্ছে বলো 100টা যদি অপর দিকে যাই, দেখো এখানে মাইনাসটা কেন হলো, কারণ 35টা সমান চিহ্ন ডান দিকে ছিল, তাহলে এটাকে আমরা সমান চিহ্ন যখন বাঁ দিকে নিয়ে আসবো এর আগের চিহ্নটা পরিবর্তন হবে। এর আগে কি আছে বলো, কোনো চিহ্ন নেই, তাহলে কোনো চিহ্ন নাই মানে কি জানো যোগ আছে, তাহলে যোগটা বিয়োগ হচ্ছে 7x, এটা দিকে এলো মাইনাস 35। আচ্ছা, তাহলে এখানে 100টা যোগে ছিল, যেটা সমান চিহ্নের অপোজিটে যাচ্ছে, তার মানে কি হচ্ছে যোগটা বিয়োগ হয়ে বিয়োগ 100, বা দেখো 70 কত, 70 থেকে 35 বিয়োগ করলে কত হচ্ছে 5, হাতে থাকে 1, 3 1 4, 4 5 6 7 35, তাহলে 35x।
35x সমান দেখো 100, আর বিয়োগ চিহ্ন মাইনাস, বা তাহলে এক্স সমান কত হচ্ছে বলো? মাইনাস 100। 35টা এক্সের সাথে গুণে ছিল, তার মানে ভাগে আসবে, অপর দিকে গেলে গুণটা পরিবর্তন হয়ে ভাগ হবে। আচ্ছা, এবার আমরা কাটাকাটি করতে পারি। এই সংখ্যার শেষে 5 আছে, এই সংখ্যার শেষে 0 আছে, তার মানে এই দুটোই 5 দিয়ে কাটা যাবে, তাই তো? তাহলে 5 7 35, আর যদি 5কে 100 দিয়ে কাটি আমরা জানি 5 2 10 0, তাহলে কত হচ্ছে দেখো, বা এক্স সমান মাইনাস 20/7, তাই তো? তাহলে বলো এখানে সমীকরণের বীজটা কত হচ্ছে? সমীকরণের বীজ মাইনাস 20/7। এটা কি সংখ্যা বলো? মাইনাস 20/7 মানে এটা হচ্ছে মূলত সংখ্যা হচ্ছে তো, কারণ কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, যেখানে Q not is equal to 0, তাহলে মাইনাস 20/7 যা একটি কি সংখ্যা বলো? মূলত সংখ্যা, মূলত সংখ্যা, তাই তো? আচ্ছা, এবার আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা কী বলেছে দেখো, পরের অঙ্কটা বলেছে x/4, দেখো কি কত দাগ আছে বলো? 4-এর দাগ। x/4 plus 1/2 সমান 1/2। তাহলে এটা যদি সমাধান করি আমরা কি দেখতে পাবো? 4 আর 2 লসাগু, তাহলে প্রথমে 4 আর 2 লসাগু করলে কত পাচ্ছি বলো? 2 দুগুণে 4, 2 1 2, তাহলে লসাগু কত হচ্ছে? প্রতিটা সংখ্যার গুণফল 2 গুণিত 2 গুণিত 1 সমান কত হচ্ছে বলো? 4। তাহলে লসাগু পেলাম 4। তা 4 কত দিয়ে 4? 1 দিলে, তার মানে এক্স গুণিত 1 যোগ 2 কত দিতে 4 জানি আমরা 2 দিতে, তাহলে 1 গুণিত 2 সমান হাফ। এটা আমরা সমাধান করি, এক্স গুণিত 1 সমান এক্স প্লাস 2 গুণিত 1 সমান 2 বাই 4 সমান কত পাচ্ছি বলো? 1 2। তাহলে আমরা সমান চিহ্নের দুদিকে কোনাকুনি গুণ করি, তাহলে এখানে 2 গুণিত এক্স প্লাস 2 সমান 4 গুণিত 1, তাহলে কত হচ্ছে সমাধান করো, 2 যেহেতু বন্ধনীর বাইরে আছে, তার মানে 2টা বন্ধনীর ভেতরে থাকা প্রতিটা সংখ্যার সাথে আলাদা করে গুণ হবে, তাহলে 2 গুণিত এক্স প্লাস 2 গুণিত 2 সমান 4 1 4, তাহলে বা কত পাচ্ছে সমাধান করলে 2x plus 4 সমান 4 বা 2x সমান, যদি বীজগাণিতিক রাশিটাকে একদিকে রেখে পাটিগাণিতিক রাশি বা ধ্রুবক সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যায় তাহলে কত হচ্ছে বলো? 4। আচ্ছা, এখানে 4টা যোগ চিহ্ন ছিল, এটা যখন সমান চিহ্ন অপর দিকে যাবে তখন কী হবে? বিয়োগ, বিয়োগ 4, তাহলে কত হচ্ছে বা 2x সমান 0। তাহলে এক্সের মান কত বলো? এক্স সমান 0, দুইটা যদি গুণে আছে 2 মানে ভাগে যাচ্ছে, তাহলে কত হচ্ছে বলো? এটা গুণে ছিল, যখন ভাগে আসবে 0/2, 0/2 মানে আমরা কি জানি 0। তাহলে এবার বলো এটা কি সমীকরণের বীজটা কী জাতীয় সংখ্যা হচ্ছে? সমীকরণের বীজ কত হচ্ছে? 0, 0 বা 0/2, তাই তো? এবার 0/2 মানে সেটা কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছিলো, যেখানে কিউ not is equal 0 হচ্ছিলো, তার মানে এটা মূলদ সংখ্যার শর্ত মান ছিল, তার মানে সমীকরণের বীজ 0, যা একটি মূলদ সংখ্যা। আচ্ছা, মূলদ সংখ্যা একই সাথে আরেকটা কি সংখ্যা বলো দেখি? একই সাথে অখণ্ড সংখ্যা, তাই তো? কারণ শূন্য যোগে থাকলে হয় বা শূন্যকে সঙ্গ করে নিলে হয় সেটা অখণ্ড সংখ্যা, যে শূন্য থেকে শুরু হয় যখন, তার মানে শূন্য অখণ্ড সংখ্যা, আর অখণ্ড সংখ্যা যা পাওয়ার একটি মূলদ সংখ্যা। ঠিক আছে, এরপর আমরা নিজে করি 3.2 এর অঙ্কগুলো দেখব। নিজে করি 3.2 এর অঙ্কগুলো নিয়ে আলোচনা করি। কী আছে দেখো, একের দাগে আছে 2-এর 9-এর সাথে কত যোগ করলে 0 পাবো, তাই তো? তাহলে কী আছে বলো, এটা নিজে করি 3.2, একের দাগে কী আছে? একের দাগে আছে 2-এর 9-এর সাথে কত যোগ করলে 0 পাবো, 2-এর 9-এর সাথে কত যোগ করলে 0 পাবো, তাই তো? তাহলে এটা আমরা সমাধান করি। আচ্ছা দেখো, এই অঙ্কটা মুখে মুখেও হয়ে যাবে, আমি বলে দিচ্ছি, তাও দুটো পার্টেই বলছি। ধরো 5-এর সাথে কত যোগ করলে আমরা 0 পাবো? 5-এর সাথে কত যোগ করতে পারি বলো? 5-এর সাথে যা হোক সংখ্যা যোগ করতে পারি, ধনাত্মক সংখ্যা 0 থেকে শুরু করলে, যদি সবচেয়ে ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা 0 যোগ করা হয় তাহলেও কি 0 পাওয়া সম্ভব না? তাহলে নিশ্চয়ই 5-এর সাথে তার বিপরীত চিহ্নযুক্ত কোনো সংখ্যা যোগ করতে হবে, কারণ কি এটা ধনাত্মক আছে, ধনাত্মক সংখ্যার সঙ্গে ধনাত্মক সংখ্যাই যদি যোগ করা হয় তাহলে কি মান তো বাড়বে, কমবে না। কিন্তু ধনাত্মক সংখ্যার সঙ্গে যদি ঋণাত্মক সংখ্যা যোগ করা হয় তাহলে দেখো +5 -5, তাহলে 0 হচ্ছে, 5 প্লাসে মাইনাসে -5 0। বা আমি যদি বলি প্লাস -2 আছে, -2 এর সাথে কত যোগ করলে প্লাস আমরা 0 পেতে পারি? -2 এর সাথে তার বিপরীত চিহ্ন দিয়ে যদি তার একই সংখ্যা যোগ করা হয় তাহলে -2 + 2 0, 0 হওয়া সম্ভব। তার মানে এখানে কি দেখছো, এখানে আছে 2-এর 9, 2-এর 9-এর সাথে কত যোগ করলে 0 পাবো? তাহলে এখানেও সোজা নিয়ম, এখানে 2-এর 9-এর সাথে, এখানে বলো 2-এর 9-এর বিপরীত চিহ্ন দিয়ে যদি আমরা যোগ করি একই সংখ্যা রেখে, তাহলে কি দেখো দেখো 2-এর 9 মাইনাস 2-এর 9, তাই তো? যদি এটা যোগ করে তাহলে দেখো 2-এর 9 প্লাস মাইনাস 2-এর 9 সমান 0 পাওয়া সম্ভব, তাই তো? তার মানে এখানে কি, এখানে মাইনাস 2-এর 9 যোগ করলে 0 পাবো। তাহলে এগুলো মুখে মুখে বলে দেওয়া সম্ভব, কিন্তু যদি আমরা এক্স দিয়ে সরল করি তাহলে দেখি এক্স দিয়ে যদি সরল করা হয় তাহলে 2-এর 9 আছে প্লাস সমান 0 এটা চেয়েছে, তাহলে আমরা ধরলাম যে ধরি এক্স যোগ করা হলো, ধরি এক্স যোগ করা হলো, যদি এক্স যোগ করা হয় তার মানে কত হচ্ছে বলো, 2-এর 9 যোগ এক্স সমান 0, তাই তো? এবার যদি সমাধান করি বা এক্স সমান কত হবে বলো, এটা এদিকে যখন দশমিক সমান চিহ্নের এক সাইডে ছিল তখন ছিল প্লাস 2-এর 9, তাই তো? যখন সমান চিহ্নের বিপরীত দিকে যাবে কী হবে, এখানে কিছু চিহ্ন নয় মানে প্লাস চিহ্ন আছে, তার মানে কি প্লাস চিহ্নটা পরিবর্তন হয়ে কী হবে মাইনাস, মাইনাস 2-এর 9। তাহলে দেখো যে সংখ্যাটা ছিল তারই বিপরীত চিহ্নের সংখ্যাটা হচ্ছে, তার মানে কি মুখে মুখে যেটা বলছে সেটাও সম্ভব যে যে চিহ্নটা বা যে সংখ্যাটা দেওয়া থাকবে তার সাথে তার বিপরীত চিহ্নের একই সংখ্যা দিয়ে যোগ করলে শূন্য পাওয়া সম্ভব। দেখো এখানেও দেখো এক্স সমান মাইনাস 2-এর 9, তাহলে এখানে নির্ণয় সংখ্যা কত বলো, নির্ণেয় সংখ্যা মাইনাস 2-এর 9, তাই তো? আচ্ছা এবার পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা বলেছে মাইনাস 9-এর 8-এর সাথে কত যোগ করলে শূন্য পাবো। বলেছে 2-এর দাগে মাইনাস 9-এর 8-এর সাথে কত যোগ করলে শূন্য পাবো। আচ্ছা এটা আমরা আবার মুখে মুখে বলতে পারি, যেহেতু মাইনাস 9-এর 8 আছে মানে, তাহলে আমরা কি বলতে পারি যে মাইনাস 9-এর 8 আছে মানে তার বিপরীত সংখ্যা মানে বিপরীত চিহ্ন দিয়ে ওই একই সংখ্যা যদি যোগ করা হয় তাহলে দেখো শূন্য পাওয়া সম্ভব, তাই তো? তাহলে এখান থেকে এটা দেখেও বলা যায় যে প্লাস 9-এর 8 যোগ করলে শূন্য পাওয়া সম্ভব। আর যদি আমরা এক্স ধরে করি তাহলে ধরি এক্স যোগ করা হলো, তাহলে সমাধান করে দেখি এক্স যোগ করা হলো, তার মানে কত মাইনাস 9-এর 8 প্লাস এক্স সমান 0। এবার যদি এটা সমাধান করি বা এক্স সমান কত হবে বলো, যেহেতু এটা মাইনাস 9-এর 8টা সমান চিহ্নের এই দিকে ছিল, যখনই সে সমান চিহ্নের ডান দিকে যাবে তখন চিহ্নটা পরিবর্তন হয়ে প্লাস হচ্ছে, প্লাস 9-এর 8। দেখো একই হচ্ছে, মাইনাস 9-এর 8-এর সাথে প্লাস 9-এর 8 যোগ হচ্ছে, তার মানে কি একই সংখ্যার বিপরীত চিহ্নযুক্ত যোগ করলে সংখ্যাটা শূন্য হওয়া সম্ভব। অতএব এখানে নির্ণয় সংখ্যা কত হচ্ছে বলো, নির্ণয় সংখ্যা প্লাস 9-এর 8, কারণ কি মাইনাস 9-এর 8-এর সাথে প্লাস 9-এর 8 যোগ করলে সেটা শূন্য হওয়া সম্ভব। আচ্ছা এবার পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা বলেছে মাইনাস মাইনাস 5-এর 2-এর সাথে কত যোগ করলে শূন্য পাবো, তাই তো? তাহলে তিনের দাগাটা বলেছে মাইনাস মাইনাস 5-এর 2-এর সাথে কত যোগ করলে শূন্য পাবো। তাহলে আমরা এটা প্রথমে এক্স দিয়ে করে দিই অঙ্কটা, ধরি এক্স যোগ করা হলো, আমরা কিছু জানি না কত সংখ্যা, আমরা ধরে নিচ্ছি এক্স যোগ করা হলো। তো যদি এক্স যোগ করা হয় শর্তানুযায়ী কী হচ্ছে বলো, মাইনাস মাইনাস 5-এর 2 এক্স যোগ করা হলো সমান শূন্য, তাই তো? এবারে যদি সমাধান করি দেখো দশ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন আছে, ভেতরেও মাইনাস চিহ্ন আছে, তার মানে মাইনাসে মাইনাসে যোগ হয়ে মাইনাসে মাইনাসে গুণ হয়ে কী হচ্ছে বলো, প্লাস প্লাস 5-এর 2 প্লাস এক্স সমান 0। তাহলে বা কত হচ্ছে বলো, এক্স সমান, এটা প্লাস 5-এর 2 ছিল, যখন সমান চিহ্নের বিপরীত দিকে যাবে তখন কী হবে প্লাসটা মাইনাস 5-এর 2। আর এটা যদি আমরা মুখেও বলতাম তাহলে দেখো মাইনাস মাইনাস 5-এর 2 ছিল, তার মানে কি এটা সমাধান করলে সরল করলে কী হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস 5-এর 2। তাহলে দেখেই বলতে পারছি যে প্লাস 5-এর 2-এর সাথে যদি মাইনাস 5-এর 2 যোগ করা হয় তাহলে দেখো শূন্য হওয়া সম্ভব, তাই তো? কারণ একই সংখ্যার বিপরীত চিহ্নের সংখ্যার সাথে যদি যোগ করা হয় তাহলে শূন্য হওয়া সম্ভব। তাহলে এখানে দেখো এক্স সমান -5/2, অতএব নির্ণয় সংখ্যা কত বলো? নির্ণয় সংখ্যা তাহলে কত হচ্ছে যে -5/2 যোগ করলে নির্ণয় সংখ্যা এটা যোগফলটা শূন্য হওয়া সম্ভব। কারণ কি এটা যখন আমরা সরল করছি দেখো মাইনাসে মাইনাসে করে +5/2 পাচ্ছি, তার মানে এই বিপরীত কত? -5/2, তাহলে -5/2 যোগ করলে এটা শূন্য হওয়া সম্ভব, তাই তো? আচ্ছা, এবার পরের অঙ্কটা দেখি। তারপরের অঙ্কটা কী বলেছে? চারের দাগে বলেছে 5-এর 8-এর সাথে কত গুণ করলে 1 পাবো, তাই তো? তাহলে চারের দাগে বলেছে 5-এর 8-এর সাথে কত গুণ করলে 1 পাবো। আচ্ছা, এখানে ছোট করে অংশ বলে দিই যে 1-এর 2 এর সাথে কত গুণ করলে আমরা 1 পেতে পারি? 2-এর 1, তাই তো? তা দেখো 2-এ 2 কেটে যাচ্ছে সমান 1। তার মানে কি কোনো ভগ্নাংশকে বা কোনো সংখ্যাকে তার অনন্যক দিয়ে গুণ করলে 1 পাওয়া সম্ভব। ধরো 5 একটা সংখ্যা, তাহলে 5কে যদি আমরা অনন্যক দিয়ে গুণ করি দেখি 1 পাই নাকি, 5 1-এর 5, মানে এখানে কিছু নেই মানে কি জানবো 1 আছে। আর অনন্যক মানে আমরা কি জানি সংখ্যাটাকে উল্টে দিলে যেটা পাই সেটা হচ্ছে তার অনন্যক। যেমন 1-এর 2 ছিল, তাহলে তার অনন্যক কী হবে? সব ভগ্নাংশটা উল্টে দিলে 2/1। যেমন এখানে 5 আছে, কিছু নয় মানে যেন 5-এর নিচে 1 আছে, তাহলে এটাকে যদি উল্টে দেওয়া হয় তার মানে সেটাই তার অনন্যক। অনন্যক মানে ভগ্নাংশটাকে ঘুরিয়ে বা উল্টে বলে যেটা হয় সেটা অনন্যক। তাহলে 5 5 5 দিয়ে 5 অনন্যক দিয়ে কাটা হয়, তাহলে দেখো 1 হচ্ছে। তার মানে কোনো সংখ্যাকে তার অনন্যক দিয়ে গুণ করলেই 1 পাওয়া সম্ভব। তার মানে এখানে আমি সোজাই দেখতে পাচ্ছি যে 5-এ 8কে কত দিয়ে গুণ করলে 1 পেতে পারি? তো 5-এ 8কে 8-এর 5 দিয়ে গুণ করে দেখো 5-এ 8কে যদি আমরা 8-এর 5 দিয়ে গুণ করি তাহলে দেখো 5 1-কে 5, 5 1-কে 5, 8 1-কে 8, 8 1-কে 8, তার মানে দেখো 1 পাওয়া সম্ভব। তার মানে কোনো ভগ্নাংশকে তার অনন্যক দিয়ে গুণ করলে 1 পাওয়া সম্ভব। তাহলে এটা দেখে আমরা মুখেও বলে দিতে পারি, আর যদি আমরা চাই তো এটা ক্যালকুলেশন করে দেখাতে পারি। ধরি এক্স গুণ করলাম, ধরি এক্স গুণ করলাম বা এক্স গুণ করা হলো, তাহলে এবার এখানে সরল করে দেখি 5-এর 8 গুণিত এক্স সমান 1, বা তাহলে কত হবে ধরো এক্স সমান কত হবে বলো 1। 5-এর 8টা কিসে আছে? এক্সের সাথে গুণ আকারে আছে, তাই তো? তাহলে গুণ আকারে যখনই আছে সেটা সমান চিহ্নের বিপরীত দিকে গেলে কী হবে? ভাগ, ভাগ হয়ে কত বলো? 5-এর 8ই হবে, তাই তো? 5-এর 8টা এক্সের সাথে গুণে ছিল, সেটা যখনই সমান চিহ্নের বিপরীতে আছে তখন কী হচ্ছে? গুণটা ভাগ হচ্ছে 5-এর 8। তাহলে সমাধান করলে বা এক্স সমান 1, ভাগ চিহ্নটা চেঞ্জ হয়ে কী হবে? গুণ। যখনই ভাগটা গুণে হয়ে যায় তখন কী হবে? ভগ্নাংশটা উল্টে যাবে, তার মানে 8-এর 5। তাহলে বলো এক্স সমান কত হয়েছে? বা এক্স সমান 8 1-কে 8 5। তাহলে দেখো 5-এর 8-এর সাথে কত গুণ করলে 1 পাওয়া সম্ভব? 5-এর 8-এর সাথে এক্স মানে কত? 8-এর 5, তার মানে হলো সংখ্যাটা অনন্য সংখ্যা দিয়ে গুণ করলে 1 পাওয়া সম্ভব। অতএব তাহলে নির্ণয় সংখ্যা কত বলো? নির্ণয় সংখ্যাটা প্রদত্ত সংখ্যার অনন্য, তার মানে নির্ণয় সংখ্যা কত? নির্ণয় সংখ্যা 8-এর 5। যদি থাকতো 3-এর 7, তার মানে 3-এর সাথে কত গুণ করলে আমরা 1 পেতে পারি, তার অনন্যক 7-এর 3। দেখো তাহলে 7 সাথে কেটে যাচ্ছে, 3-এ 3-এ কেটে যাচ্ছে, সমান 1। তাহলে যে কোনো সংখ্যাকে তার অনন্যক দিয়ে গুণ করলে 1 পাওয়া সম্ভব। পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা বলেছে -3-এর 9-এর সাথে কত গুণ করলে 1 পাবো। পাঁচের দাগে বলেছে -3-এর 9-এর সাথে কত গুণ করলে 1 পাবো। তাহলে এটা আমরা দেখিয়ে বলে দিতে পারি। তাহলে -3-এর 9 অনন্য কত বলো? -3-এর 9 অনন্য মানে মাইনাসই থাকবে, চিহ্ন তো চেঞ্জ হবে নি, অনন্য মানে শুধু ওপর নিচে চেঞ্জ হয়ে যাবে, মানে যেটা লব ছিল সেটা হর হয়ে যাবে। তার মানে কি -3-এর 9 অনন্য কি -9-এর 3। দেখো এবার কাটাকাটি করো, 9 9 কাটছে, 3 3 কাটছে, তাহলে মাইনাসে মাইনাসে +1, গুণফল 1 হচ্ছে। তাহলে এটা যদি আমরা এক্স দিয়ে ধরি তাহলে কি হচ্ছে, ধরি এক্স গুণ করা হলো, এক্স গুণ করা হলো, তাহলে -3-এর 9 গুণিত এক্স, এটা প্রদত্ত আছে, সমান 1। তাহলে যদি এটা সমাধান করি বা এক্স সমান কত হবে বলো, 1। এটা গুণে আছে মানে কি গুণটা পরিবর্তনে ভাগ চিহ্ন হবে, যখন এটা ভাগ চিহ্ন হবে তখন কি -3-এর 9টা এদিকে চলে এসছে, কারণ কি যখন -3-এর 9কে সমান চিহ্নের এদিকে আনার জন্যই তো গুণ চিহ্নটা ভাগ চিহ্নে পরিবর্তন হলো। তাহলে এবার বলো বা এক্স সমান কত হবে, এক্স সমান 1, ভাগ চিহ্নটা যদি গুণ চিহ্নে পরিবর্তন হয় তাহলে -3-এর 9টা উল্টে যাচ্ছে -9-এর 3, তাই তো যখনই ভাগটা গুণ হবে তখনই ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে বা এক্স সমান কত হচ্ছে বলো, এক্স সমান -1 -9-এর 3। তাহলে কোনো সংখ্যাকে তার অনন্য দিয়ে গুণ করলে দেখো 1 পাওয়া সম্ভব। অতএব এখানে নির্ণেয় সংখ্যা কত হচ্ছে বলো, নির্ণেয় সংখ্যা -9-এর 3, তার মানে -3-এর 9-এর অনন্যক। ঠিক আছে, এবার পরের অঙ্কটা দেখো। আচ্ছা, ছয়ের দাগের অঙ্কটা করার আগে আমরা বিনিময় আর সংযোগ নিয়মটা একটু আলোচনা করে নিই। কি বলছে দেখো, বিনিময় নিয়ম। বিনিময় কথা অর্থ কি? বিনিময় মানে বদল, তাই তো, একটার বদল এটার বদলে ওইটা। তাহলে আমরা কি জানি, ধরো 5 গুণিত 3, 5 গুণিত 3 সমান কত জানি আমরা, 5 3 15। এবার আমি যদি 3 গুণিত 5 করি তাহলে কি হচ্ছে, 3 5 15। তাহলে কি হচ্ছে, 5 গুণিত 3 সমানে 3 গুণিত 5 হচ্ছে। তার মানে 5 গুণিত 3 করে যা পাবো 3 গুণিত 5 করলেও তাই পাবো। তার মানে এটাই বিনিময় নিয়ম বলছি। যেমন কি এ গুণিত বি যদি করা হয় সেটা এবার বি গুণিত এ সমান হচ্ছে, তাই তো। তার মানে বলা যায় যে এটা গুণ বিনিময় নিয়ম মেনে চলে, মানে এ এর সাথে বি এর গুণটা সমান বি এর সাথে এ এর গুণ, দুটোর ক্ষেত্রে মানটা একই হচ্ছে, তার মানে এটা বিনিময় নিয়ম মেনে চলছে। আরেকটা বলেছে সংযোগ নিয়ম, তাই তো, সংযোগ নিয়ম। সংযোগ অর্থ কথা অর্থ কি, সংযোজন। তাহলে যদি আমরা বলি 5 প্লাস 3 প্লাস 4, তাহলে কত হচ্ছে বলো, 5 প্লাস 3 4 7, 7 5 12। আচ্ছা, আরেকটা পার্টে যদি আমরা বলি যে 5 + 3 + 4, তাহলে কত হচ্ছে বলো? 5 + 3 মানে 8, 8 + 4 মানে 12। তার মানে কি দেখছি যে 5 + 3 + 4 এটা সমান কি হচ্ছে 5 + 3 + 4। তার মানে আমরা 3টাকে সংযোগ করছি 5-এর সাথে, তাহলে দেখো যখন 4-এর সাথে সংযোগ করে করছি তখন যে উত্তরটা আসছে, যখন 3কে 5-এর সাথে সংযোগ করে লিখছি তখনও একই উত্তর আসছে। তার মানে যোগটা সংযোগ নিয়ম মেনে চলে। তার মানে কি যদি a plus b plus c থাকে আমরা এটাকেই a plus b plus c করতে পারি, তাই তো? এই অঙ্কটার উপরে এই গুণটা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে। দেখো তাহলে অঙ্কটা কি বলেছিল, 7-এর 9 গুণিত -11/25 গুণিত -89/41 গুণিত 5/121, তাই তো? আর কি বলেছে, বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে গুণ করতে। আমরা প্রথমে দেখো বিনিময় ও সংযোগ নিয়মটা একটু সহজ করে বুঝে নিয়েছি। তাহলে অঙ্কটা এবার দেখো, অঙ্কটা কি হচ্ছে 7-এর 9, প্রথমে বিনিময় নিয়মটা দেখি। 7-এর 9 গুণিত, আমরা এটাকে বন্ধনীর মধ্যে দিয়ে দিলাম যাতে এই দুটোর মধ্যে বিনিময় করতে সুবিধা। বিনিময় মানে কি, বিনিময় দেওয়া, মানে এটার বিনিময় এটা -89 41 গুণিত 5/121। তাহলে দেখো সমান 7/9। এবার যদি এটা আমরা বিনিময় করি তার মানে কত হচ্ছে -11/25টা, তার বদলে আমরা কী লিখবো আগে -89/41। দেখো বিনিময় হচ্ছে, স্থান পরিবর্তন হচ্ছে -11/25, তাই তো, গুণিত 5/121। তাহলে এখানে আমরা কি করছি, বিনিময় নিয়ম প্রয়োগ, বিনিময় নিয়ম প্রয়োগ, তাই তো। আচ্ছা, এবারে আমরা করব সংযোগ নিয়ম। বিনিময় করেছি 11/25 ছিল, 89/41 ছিল, যেটাকে আমরা বিনিময় করে -89/41কে আগে করেছি, দিয়ে -11/25। সংযোগ নিয়মে কি বলেছে, সংযোগ মানে এর সাথে একটা সংযোগ হবে, এর সাথে একটা সংযোগ হবে। তাহলে কি আছে, যেহেতু চারটা সংখ্যার অঙ্ক দেওয়া ছিল, তাহলে কি হচ্ছে দেখো সংযোগ নিয়ম করলে 7-এর 9 গুণিত -89/41কে নিয়ে নিচ্ছি, তাহলে এটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে দিলাম, দিয়ে দেখো কি রয়ে যাচ্ছে -11/25, তাই তো, গুণিত 5/121। তাহলে এটা এখানে কি হচ্ছে সংযোগ নিয়ম, এটা এর সাথে সংযোগ হচ্ছে, সংযোগ নিয়ম।
আচ্ছা, এবার সম্ভবত যতটুকু কাটাকাটি যায় আমরা একটু কেটে নিই। দেখো 5 আর 25-এ কাটবে, 5 একে 5, 5 5-এ 25, আর দেখো 11 একে 11, আর 121 কাটবে, যদি অসুবিধা হয় ভাগটা করে নিই। 11 একে 11, 1 1 নামছে, দেখো 11 একে 11, তাহলে কত পাচ্ছি বলো? 11 11 121, তাই তো? তাহলে কি রয়ে যাচ্ছে দেখি, 7-এর 9 গুণিত, দেখো -89 আর 41টা কাটবে না কোনোভাবে, -89 41, এখানে কি পাচ্ছি দেখো -1-এর 5, আর এটা কত পাচ্ছি দেখো, এখানে কিছু নেই মানে 1 আছে, তার মানে 1-এর 11, তাই তো? তাহলে দেখি সংখ্যাগুলো কী কী গুণ হচ্ছে। দেখো কী আছে উপরে 7 আর 89, তাহলে 7 আর 89 গুণ করলে কত পাচ্ছি? 7 9 63 3, হাত থাকে 6, 27 56, 57 18 59 60 61 62, তাই তো? 623। তাহলে 7 আর 89 গুণ করলে পারলাম 623। আচ্ছা, আর আমরা কী কী সংখ্যা পাচ্ছি দেখো, এখানে 9 41 5 11, তাহলে একটু ছোটো করে নিই। 9 আর 41-এ গুণ করলে 9 1 9, 4 9 36, আর 5 আর 11 গুণ করলে 55, তাই তো? তাহলে এইটা যদি আমরা গুণ করে দেখি 369 গুণিত 55, 5 9 35 5, হাত থাকে 4, 5 6 30 4 34 4, হাত থাকে 3, 5 3 15 3 16 17 18। দেখো এটা একই হবে, 5 9 35 5, হাত থাকে 4, 5 6 30 4 34 4, হাত থাকে 3, 5 3 15 15 16 17 18। কত হচ্ছে 5, 5 4 9, 8 4 12, 8 1 9 কত হচ্ছে 0, হাত থাকে 1, 1 1 2, তাহলে কত হচ্ছে বলো 20295, 20295। আচ্ছা, এবারে বলো চিহ্ন কি আসবে। দেখো এখানে মাইনাস চিহ্ন ছিল একটা, এখানে একটা মাইনাস চিহ্ন ছিল, আর পুরোটা দেখো গুণে আছে। তাহলে গুণে থাকলে আমরা কি জানি, মাইনাস আর মাইনাসে গুণ করলে কত হচ্ছে প্লাস, তাহলে প্লাস 623 বাই এটা কত 20295, ঠিক আছে। দেখো আমরা নিজে করি 3.2টা শেষ করে দিয়েছি। আচ্ছা, পরের ভিডিওতে আমরা কষে দেখি অঙ্কগুলো শুরু করব। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় এই ভিডিওটা আবার ঘুরে একবার চালিয়ে দেখে নিতে পারো, আশা করি আর অসুবিধা থাকবে না। Thank you.